আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়ার পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকের টপিক হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। গত ক্লাসে আমরা সংযোজন ও দহন বিক্রিয়া পড়েছিলাম। সো চলো আজকে আমরা পড়ব প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন কি? তোমরা ভিডিওটি স্কিপ করবে না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ আমি হচ্ছে তোমাদের সব প্রতিস্থাপন বিক্রিয়া, তারপর হচ্ছে দহন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, এই সবগুলো বিক্রিয়া হচ্ছে একসাথে লিখে বিক্রিয়াগুলোকে সুন্দর করে সাজিয়ে দিব। তার আগে একটু কথাটা বলে নেই। প্রতিস্থাপন কি? মানে একটা মৌলের সাথে যখন অন্য একটা মৌল এসে যুক্ত হয় তখন সেটাই হচ্ছে প্রতিস্থাপন। যেমন দেখো, ক খ একটা মৌল, গ ঘ একটা মৌল। এখন কর সাথে যদি গ মৌল এসে যুক্ত হয় তখন এটাই হচ্ছে প্রতিস্থাপন। আশা করছি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আচ্ছা চলো আমরা প্রতিস্থাপন বিক্রিয়াটা একটু দেখি। আচ্ছা, এই যে বিক্রিয়াগুলা, এগুলো হচ্ছে পরীক্ষা করে ওরা হচ্ছে দেখেছে। সো দেখো, এগুলো তো তোমরা জাস্ট পড়ো, কিন্তু এগুলো যদি ল্যাবে তোমরা নিজের চোখে এক্সপেরিমেন্ট করে দেখতে পারো তোমাদের যার যার ক্লাসে, তাহলে হয়তো তোমাদের জন্য বিষয়টা আরও ক্লিয়ার হবে। আচ্ছা, তারপর আমি চেষ্টা করব খুব সুন্দর করে তোমাদেরকে বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য আমাদের কি লাগবে? কিছু আমরা হচ্ছে এই বিক্রিয়াটা করব লোহা আর হচ্ছে তুতের সঙ্গে। লোহা হচ্ছে তোমার আয়রন, তুত বলতে বোঝানো হচ্ছে কপার, কপার সালফেট যেটাকে বলে, এটাকে বলা হয় তুত। সো আমরা আয়রন আর হচ্ছে কপার সালফেটের মধ্যে বিক্রিয়া করব। সো দেখো আমাদের কি কি লাগবে? লোহার গুঁড়া লাগবে, অবশ্যই তুত লাগবে, পানি লাগবে, টেস্ট টিউব লাগবে। তো ফার্স্টে আমরা কি করব, একটা টেস্ট টিউবের 4 ভাগের 1 ভাগ পানি নেব। একটা টেস্ট টিউবের 4 ভাগের 1 ভাগ কি নেব? পানি নেব। কিছু তুতে যোগ করে ভালোভাবে ঝাঁকিয়ে তুতের দ্রবণ তৈরি করে নেব। তার মধ্যে কিছু তুত দিয়ে সেটাকে ঝাঁকিয়ে এক তুতের একটা দ্রবণ তৈরি করে নেব পানির মধ্যে। এবার তুতের নীল দ্রবণে কিছু লোহার গুঁড়া যোগ করে ভালোভাবে ঝাঁকাবো। আচ্ছা, তার আগে একটু বলে নিই, এই তুতটা হচ্ছে তোমার কপার সালফেট, যেটা হচ্ছে তোমার কি বর্ণের হয়ে থাকে? নীল বর্ণের হয়ে থাকে। সো এটাকে যখন পানির সঙ্গে মেশানো হলো তখন এটা হচ্ছে একটা নীল দ্রবণ বা নীল বর্ণ ধারণ করেছে। সো তার সঙ্গে কি করা হলো? কিছু আয়রন যোগ করা হলো। কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি? অবশ্যই পরিবর্তন দেখতে পাচ্ছি, কারণ নীল রঙের দ্রবণের সাথে যদি আয়রন যোগ করা হয় তখন কি হবে? দ্রবণের যে নীল রংটা সেটা আস্তে আস্তে হালকা সবুজ হয়ে যাচ্ছে বলে মনে হবে। তা আমার ছোট ছোট কণা টেস্ট টিউবের তলায় আস্তে আস্তে কী হবে? জমতে শুরু হবে। আচ্ছা, এটা যদি তোমরা প্র্যাকটিক্যালি এক্সপেরিমেন্ট করে দেখো তাহলে একদম তোমরা ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারবে। এখানে দেখো লোহার গুঁড়া হচ্ছে আয়রন, কপার সালফেটের মধ্যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়েছে।
ফলে ফেরাস সালফেট কপার তৈরি হয়েছে। তাহলে দেখো এই যে আয়রনের সাথে কপার সালফেটটা কি করা হয়েছে, যোগ করা হয়েছে, এবং আস্তে আস্তে আমরা দেখলাম যে নীল রংটা আস্তে আস্তে হালকা সবুজ বর্ণ হয়ে গেছে। হালকা সবুজ বর্ণ হয়ে গেছে মানে হচ্ছে একটা বিক্রিয়া হয়েছে। তো বিক্রিয়ায় কি উৎপন্ন হয়েছে? বিক্রিয়া উৎপন্ন হয়েছে তোমার ফেরাস সালফেট এবং হচ্ছে কপার। এখানে হচ্ছে লোহা কপার সালফেট থেকে কপারকে সরিয়ে নিজেই হচ্ছে ওই স্থান দখল করে নিয়ে ফেরাস সালফেট তৈরি করেছে। এই সকল বিক্রিয়া যেখানে একটা মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে সরিয়ে নিয়ে নিজে ওই স্থান দখল করে নতুন যৌগ তৈরি করে, তাহলে তাকে কি বলে? প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে আয়রন কি করেছে? আয়রন হচ্ছে কপারকে সরিয়ে সে হচ্ছে নিজে সে জায়গাটা দখল করে নিয়েছে, তার মানে এটাই হচ্ছে তোমার প্রতিস্থাপন বিক্রিয়া। এখন দেখো এখানে বলা হয়েছে তোমরা এখন তুতের দ্রবণে জিঙ্ক বা দস্তা বা ম্যাগনেসিয়াম ইত্যাদি যোগ করে দেখো কী ধরনের পরিবর্তন হয়। আমি হচ্ছে বিক্রিয়াটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা কি করব, এই যে জিঙ্ক হচ্ছে Zn plus হবে, তুতের সংকেত কি বলো? Copper, copper sulphate. ওকে, এটা হচ্ছে তুত। এখন দেখো কি বিক্রিয়া হবে, আমরা কি বলেছি প্রতিস্থাপন হবে, তাই না? সো জিঙ্কটা কি করবে, কপারটাকে সরিয়ে নিজে সে জায়গাটা দখল করে নেবে। তাহলে হবে জিঙ্ক সালফেট যোগ বাকি কি থাকবে? এবার আমরা জিঙ্ক দস্তা যোগ করলাম, দস্তা মানে হচ্ছে জিঙ্ক যোগ করলাম। এখন আমরা যোগ করবো কি ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম যোগ করে দেখবো কি বিক্রিয়া ঘটে। ওকে, কি বলো Mg। ওকে, এটার সাথে আমরা কি দিব? তুতের দ্রবণ কপার সালফেট। তারপর বিক্রিয়া করলে কি হবে বলো তো? ম্যাগনেসিয়াম সালফেট MgSO4 যোগ হবে কপার। এবার আমরা পড়বো হচ্ছে বিয়োজন বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়া, চুনা পাথরের মধ্যে আমরা কি করব? বিয়োজন বিক্রিয়া করব। কিভাবে দেখো কি লাগবে? চুনা পাথর, স্প্যাচুলা বা চামচ, চামচ বা স্প্যাচুলা, তারপর হচ্ছে টেস্ট টিউব, নির্গমন নল, বুনসেন বার্নার বা স্প্রিট ল্যাম্প, তারপর হচ্ছে ক্ল্যাম্প, স্ট্যান্ড, কর্ক, হাত মোজা। দেখো এখানে খুব সুন্দর বিয়োজনের চিত্র দেওয়া আছে। হ্যাঁ, হাত মোজা পরে প্রথমে আমাদের কি করতে হবে? হাত মোজা পরে, মানে হচ্ছে তোমার গ্লাভস বা হাত মোজা যেটাই বলি সেটা হচ্ছে পরে নিতে হবে। স্পেচুলা বা চামচ দিয়ে 5 গ্রাম কি করতে হবে? চুনা পাথর টেস্ট টিউবে নিতে হবে। ওকে, চুনা পাথর। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে চুনা পাথর কি, চুনা পাথরের সংকেত কি? চুনা পাথরের সংকেত হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। আচ্ছা, তাহলে দেখো আমি লিখে দিচ্ছি চুনা পাথর, চুনা পাথরের সংকেত হচ্ছে তোমার ক্যালসিয়াম কার্বনেট, CaCO3, এটা হচ্ছে চুনা পাথরের সংকেত। ওকে, আচ্ছা তাহলে বলছি স্পেচুলা বা চামচ দিয়ে আমরা হচ্ছে 5 গ্রাম চুনা পাথর কি করব? টেস্ট টিউবে নেব। এবার স্প্রিট বা ল্যাম্পের সাহায্যে বা বুনসেন বার্নারের সাহায্যে আমরা এটাকে তাপ দিতে থাকবো। তো খেয়াল করো চিত্রের দিকে যদি আমরা তাকাই, দেখো চুনা পাথর নেওয়া হয়েছে ওই যে ইয়ের মধ্যে, এবার ওই যে টেস্ট টিউবের মধ্যে চুনা পাথর, এই যে টেস্ট টিউবের মধ্যে চুনা পাথর নেওয়া হয়েছে এবং নিচ থেকে হচ্ছে বার্নারের সাহায্যে কি করছে? তাপ দেওয়া হচ্ছে।
এবার দেখো খুব ভালোভাবে খেয়াল করতে হবে কি ঘটছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। কেন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে? কারণ আমাদের যে চুনা পাথর সেটার মধ্যে কি রয়েছে? কার্বন ডাইঅক্সাইড, ক্যালসিয়াম কার্বনেট, যাতে কি রয়েছে? কার্বনেট রয়েছে। সো ওই কার্বন ডাইঅক্সাইডটা ওখান থেকে কি হচ্ছে? উৎপন্ন হচ্ছে। প্রকৃতপক্ষে টেস্ট টিউবে নেওয়া চুনা পাথরে তাপ দেওয়ার ফলে এটি বিয়োজিত হয়ে বা ভেঙে, মানে চুনা পাথরটা ভেঙে সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে। তাহলে দেখো এই যে ক্যালসিয়াম কার্বনেট, এটাকে যদি আমরা তাপ দেই, তাপ দেওয়ার ফলে কি উৎপন্ন হচ্ছে? ক্যালসিয়াম অক্সাইড এবং হচ্ছে কার্বন ডাই অক্সাইড। গ্যাসটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড কিনা তা পরীক্ষা করে আমরা আবার দেখতে পারি। কিভাবে পরীক্ষা করে দেখতে পারি? অপর একটা টেস্ট টিউবে আমরা কি করবো, 1-2 মিলিমিটার স্বচ্ছ চুনের পানি নিয়ে একটি নির্গমন নল প্রথমে টেস্ট টিউবের সাথে লাগাবো, দেখব চুনের পানি ঘোলা হয়ে যাচ্ছে। অর্থাৎ উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড দ্বিতীয় টেস্ট টিউবে নির্গমন নলের মাধ্যমে যাওয়ার ফলে সেখানে চুনের পানি আর কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে আবার কি তৈরি করেছে? ক্যালসিয়াম কার্বনেট হওয়া চুনের পানি ঘোলা হয়ে যাচ্ছে। এবার দেখো আমরা তার বিপরীতটা করবো। এবার হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটটা যে মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা যে সত্যি উৎপন্ন হয়েছে তার জন্য আমরা আবার কি করব, আরেকটা টেস্ট টিউব নিয়ে এই প্রক্রিয়াটা করব। অক্সাইডের সাথে কি করছি? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, চুনের পানি। তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এটা হচ্ছে চুনের পানি, তাহলে চুনের পানির সঙ্গে হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তো বিক্রিয়া করার ফলে কি উৎপন্ন হয়েছে? সেই ক্যালসিয়াম কার্বনেট চুনা পাথর উৎপন্ন হয়েছে আর হচ্ছে পানি। ওকে, কপার কার্বনেট, দেখো কপার কার্বনেট, কপার কার্বনেটকে এবার দেখো কপার কার্বনেটকে যদি তাপ দেওয়া হয় তাহলে ওই একই ঘটনা ঘটবে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। দেখো তারপর আরেকটা হচ্ছে বিক্রিয়া দেওয়া হয়েছে পটাশিয়াম ক্লোরাইড। সো দেখো পটাশিয়াম ক্লোরাইডের সংকেত কি? KClO3। Potassium ক্লোরাইডের সংকেত হচ্ছে KClO3। এটাকে তাপ দেওয়ার ফলে কি উৎপন্ন হয়েছে? পটাশিয়াম ক্লোরাইড আর হচ্ছে অক্সিজেন ভেঙে একটা যৌগ উৎপন্ন হয়েছে, যেটা হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড আর হচ্ছে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়েছে। সো দেখো এটাকে সমতা করার জন্য আমরা কি করেছি, দেখো অক্সিজেনের এখানে রয়েছে তিনটা অক্সিজেন, বাট এখানে দুইটা। সো সমতা করার জন্য এখানে 3 দেওয়া হয়েছে, এখন 3 দেওয়া হয়েছে, 3 দুগুণে আবার 6টা হয়ে গেছে। সো এই কারণে এখানে আবার কি 2 দিয়ে, এই যে 2 পটাশিয়াম ক্লোরাইড দিয়ে আমরা এটাকে কি করেছি, সমতা করেছি। সো আশা করছি তোমরা হচ্ছে বিক্রিয়াগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। সো দেখো আমরা দেখলাম যে এখানে বিয়োজকের তিনটা বিক্রিয়া দেওয়া আছে। সো তোমরা এই তিনটা বিক্রিয়াই হচ্ছে করবে। প্রতিস্থাপনের একটা বিক্রিয়া ছিল আর বাকি দুইটা বিক্রিয়া হচ্ছে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। লেখাগুলো জাস্ট ওইরকমই লিখবে তোমরা, নামগুলো শুধু লিখে দেবে, কি উৎপন্ন হলো ওইটা লিখে দেবে। আমি বিক্রিয়াটা দেখিয়ে দিয়েছি, তোমরা বিক্রিয়া দেখে খুব সুন্দর করে লেখাটা লিখবে। আর দেখো এখানেও এই যে এখানেও জাস্ট আগে পরে কথাগুলো লিখে তারপর হচ্ছে তোমরা এই যে যেমন কপার কার্বনেটকে তাপ দিলে সেখানে আমরা কপার অক্সাইড উৎপন্ন হচ্ছে আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তারপর দেখো পটাশিয়াম ক্লোরাইডকে তাপ দিলে সেখান থেকে কি হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড আর অক্সিজেন। আর এগুলোই হচ্ছে মূলত বিয়োজক বিক্রিয়া। তাহলে দেখো এই সকল বিক্রিয়ার মতো যে সকল বিক্রিয়ায় একটা যৌগ ভেঙে একাধিক মৌল বা যৌগ উৎপন্ন। দেখো এখানে একটা যৌগ, এই যে কপার কার্বনেট, তারপর হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড, তারপর হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, হ্যাঁ, এগুলো হচ্ছে একটা যৌগ। একটা যৌগ ভেঙে কি হয়েছে, একাধিক যৌগ বা মৌল উৎপন্ন হয়েছে। আর প্রতিস্থাপনের বেলা আমরা কি দেখেছি, একটা মৌল সেটা হচ্ছে অন্য একটা মৌলকে সরিয়ে নিজে সে জায়গাটা দখল করে নিয়েছে, সেটা হচ্ছে প্রতিস্থাপন। এগুলো হচ্ছে বিক্রিয়াগুলো তোমরা যখন বারবার প্র্যাকটিস করবে তখন দেখবে একদম ইজি এবং খুবই সহজ। তোমরা হচ্ছে নামগুলো মনে রাখবে, যেমন পটাশিয়াম ক্লোরাইডের সংকেত কি, ক্যালসিয়াম কার্বনেটের সংকেত কি, তারপর হচ্ছে জিঙ্ক সালফেটের সংকেত, ম্যাগনেসিয়াম সালফেটের সংকেত, পটাশিয়াম ক্লোরাইড। এই যে এখানে অনেকগুলো সংকেত আমরা দেখতে পেয়েছি, তাই না? কপার অক্সাইড, হ্যাঁ, কপার অক্সাইড, কার্বন ডাইঅক্সাইড। রাসায়নিক বিক্রিয়ায় তাপশক্তির রূপান্তর। এই যে রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটছে সেখানে যে তাপশক্তি বা তাপ উৎপন্ন হচ্ছে সেটার কিভাবে রূপান্তর ঘটছে সেটা হচ্ছে আমরা একটু দেখব। তোমরা মোম জ্বালালে কী ধরনের রাসায়নিক পরিবর্তন হয় তা জেনেছো। এবার বলো তো এখানে কোনো ধরনের শক্তি রূপান্তর ঘটেছে কিনা? যেমন জ্বলন্ত মোমের কাছাকাছি হাত নিলে হাতে গরম লাগে, আবার অন্ধকারে মোম জ্বালালে আমরা এর আশেপাশে দেখতে পাই। তাহলে একথা বলা যায় যে মোম জ্বালানোর ফলে কি উৎপন্ন হচ্ছে? তাপশক্তি উৎপন্ন হয় বলেই হচ্ছে হাতটা কি লাগে, গরম লাগে। আর আলোক শক্তি উৎপন্ন হয় বলে অন্ধকারে মোম জ্বালালে আমরা আশেপাশের জিনিস দেখতে পাই। তাহলে দেখো মোম যে জ্বালিয়েছো এটা আমরা দেখেছি যে মোম জ্বালানোর ফলে কি হয়েছে, কিন্তু দেখো এখানে শক্তি উৎপন্ন হয়েছে, অবশ্যই হয়েছে। কারণ দেখো আমরা যখন মোমের কাছাকাছি যখন হাত দিতে তখন গরম লাগছে, তার মানে তাপ শক্তি উৎপন্ন হচ্ছে। আবার যখন মোমটাকে যখন অন্ধকারে জ্বালিয়ে রাখছি তখন সেখানে আলো, আশপাশের জিনিস আলোতে দেখা যাচ্ছে, তাহলে আলোক শক্তি। তাহলে আমরা এখান থেকে দুইটা পেলাম, একটা তাপ শক্তি, একটা হচ্ছে আলোক শক্তি। তাহলে হচ্ছে মোম কি একটা রাসায়নিক বস্তু, একে পোড়ালে এতে সঞ্চিত রাসায়নিক শক্তি পরিবর্তিত হয়ে সেটা কিসে পরিণত হবে? তাপ এবং আলোক শক্তি। তোমরা হচ্ছে কয়েকবার পড়বে, জাস্ট মনে থাকবে। এভাবে গ্যাসের চুলায় যদি গ্যাস চালানো হয় তাহলে গ্যাসের সঞ্চিত যে রাসায়নিক শক্তি সেটাও পরিবর্তিত হবে কিসে? তাপ শক্তি এবং আলোক শক্তি একই জিনিস। উৎপন্ন তাপ শক্তি দিয়ে আমরা কি করি? রান্না করি। গ্যাস থেকে আমরা যে তাপ শক্তিটা পাই সেটা দিয়ে আমরা কি করি? রান্না করি। তাহলে দেখো অবশ্যই রাসায়নিক বিক্রিয়া কি ঘটেছে, এখানে পরিবর্তন ঘটেছে। আচ্ছা তাহলে চলো আমরা এখানে একটা কাজ দেওয়া আছে, আমরা হচ্ছে সেটা দেখি। খাবার সোডা এবং লেবুর রসের মধ্যে বিক্রিয়া করি। আমাদের লাগবে খাবার সোডা বা বেকিং সোডা, টেস্ট টিউব আর হচ্ছে লেবুর রস, তারপর হচ্ছে ড্রপার। টেস্ট টিউবের মধ্যে কিছু খাবার সোডা নিব, ড্রপার দিয়ে আস্তে আস্তে লেবুর রস টেস্ট টিউবের মধ্যে যোগ করবে, দেখা যাবে যে গ্যাসের একটা বুদবুদ উঠছে। এটা তোমরা বাসায় নর্মালি করতে পারো, যে টেস্ট টিউবের তলায় স্পর্শ করে দেখো যে তাতে কি লাগছে, ঠান্ডা লাগছে কিনা। আচ্ছা কেন দেখো লেবুর রসে কি থাকে বলতো? লেবুর যে রস তাতে কি থাকে? সাইট্রিক অ্যাসিড থাকে। বেকিং সোডার সাথে যেটা কি করে বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেট এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং পানি তৈরি করে। তাহলে আমরা যে বুদবুদ দেখতে পাচ্ছি সেটা কার্বন ডাইঅক্সাইড ছাড়া আর কিছুই নয়। তাহলে দেখো বেকিং সোডা, ওকে।
আর হচ্ছে সাইট্রিক অ্যাসিড, যেটা কি করে কি উৎপন্ন করেছে? সোডিয়াম সাইট্রেট, কার্বন ডাইঅক্সাইড এবং হচ্ছে পানি। তাহলে দেখো টেস্ট টিউবটা স্পর্শ করলে ঠান্ডা লাগার কারণ কি? কারণ হলো এই বিক্রিয়ায় যে তাপশক্তি উৎপন্ন হয়েছে সেটা কি পেয়েছে? হ্রাস পেয়েছে। তা না হলে তো ঠান্ডা লাগতো না, তা না হলে কি লাগতো বলতো? গরম লাগতো। আচ্ছা, এখন দেখো বলা হয়েছে এবার তোমরা বেকিং সোডার সাথে লেবুর রসের বদলে আমরা যদি ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড যোগ করি তাহলে আমরা কি দেখতে পাবো? আচ্ছা, তাহলে একটু খেয়াল করো বেকিং সোডার সংকেত কি আর সাইট্রিক অ্যাসিডের সংকেত কি। তোমরা একদম একটু নিচের দিকে চলে যাও, যেহেতু এই পার্টটাতে হচ্ছে জায়গা নেই, যার কারণে আমি লিখতে পারছি না। আচ্ছা, এখানে দেখো এই যে খুব সুন্দর করে আমি হচ্ছে লিখে দিয়েছি। দেখো রাসায়নিকভাবে সোডিয়াম বাই কার্বনেট যেটা, সেটাই হচ্ছে তোমার বেকিং সোডা নামে পরিচিত। আর বেকিং সোডার সংকেত হচ্ছে এই যে সোডিয়াম বাই কার্বনেট, তার মানে NaHCO3, NaHCO3, তার মানে এখানে সোডিয়াম রয়েছে, হাইড্রোজেন রয়েছে আর হচ্ছে কার্বনেট। তারপর দেখো সাইট্রিক অ্যাসিড যেটা, এটা হচ্ছে একটা দুর্বল জৈব অম্ল, আর এর রাসায়নিক সংকেত হচ্ছে C6H8O7, তার মানে এখানে কার্বন রয়েছে, হাইড্রোজেন রয়েছে আর হচ্ছে ও রয়েছে। C6, দেখো এখানে এটা হচ্ছে তোমরা এইভাবে লিখবে, যেমন C, তারপর 6টা হচ্ছে নিচে, তারপরে হাইড্রোজেন, তারপর 8টা হচ্ছে একটু নিচের দিকে, ও, তারপর হচ্ছে 7। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, C6H8O7, এটা হচ্ছে তোমার সাইট্রিক অ্যাসিড, যেটা কোথায় পাওয়া যায়? লেবু জাতীয় ফলে। তার মানে লেবুতে কি থাকে? সাইট্রিক অ্যাসিড থাকে। এই জিনিসটা মনে রাখবে, লেবুতে কি থাকে? Citric acid. এই যে বেকিং সোডা আর হচ্ছে সাইট্রিক অ্যাসিড, যেটা বিক্রিয়া করে কি উৎপন্ন হয়েছে? Sodium citrate. দেখো সোডিয়াম সাইট্রেটের সংকেতটা হচ্ছে আমি এখানে লিখে দিয়েছি, এটাকে তোমরা এইভাবে না, এটাকে তোমরা লিখবে এইভাবে, যেমন হচ্ছে Na2টা লিখবে নিচের দিকে, ওকে, Na2, তারপর হচ্ছে তোমার C6H5O7, সংখ্যাগুলো হচ্ছে একটু নিচের দিকে লিখবে। তার পরবর্তী প্রশ্ন কি বলছে? বলছে বেকিং সোডার সাথে এবার হচ্ছে লেবুর রসের বদলে আমরা কি যোগ করব? ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড যোগ করে দেখব। আচ্ছা, তাহলে ফার্স্টে আমরা একটু দেখি ভিনেগারের সংকেতটা। এই যে দেখো ভিনেগারের সংকেত কি? এটার সংকেত হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, যেটা হচ্ছে CH3COOH। এটা হচ্ছে মূলত ভিনেগারের সংকেত। তোমরা জাস্ট সংকেতগুলোই মনে রাখো, আপাতত আর কিছু মনে রাখতে হবে না। চলো এবার তাহলে আমরা বিক্রিয়াটা দেখি। দেখিয়ে দিয়েছি। এই যে দেখো বেকিং সোডা, বেকিং সোডা কি? সোডিয়াম বাই কার্বনেট, যেটা আমরা সংকেতটা এই যে একটু আগেই জানলাম। আচ্ছা, এটার সাথে আমরা কি করবো? ভিনেগার। ভিনেগারের সংকেত কি সেটা আমি তোমাদের একটু আগে দেখিয়ে দিয়েছি, যেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিডের সংকেতটাও দেখিয়ে দিয়েছি। ওকে, বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? লবণ। লবণ মানে কি? তাহলে দেখো আজকে থেকে তোমরা লবণের সংকেত জানবে। লবণের সংকেত কি? Sodium acetate. ওকে, তাহলে লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। তাহলে দেখো আমরা হচ্ছে এই বিক্রিয়াটাও পেয়ে গিয়েছি। সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডার সাথে যদি ভিনেগারের বিক্রিয়া করা হয় তাহলে উৎপন্ন হবে লবণ, পানি আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। তাহলে দেখো লবণের সংকেতটা আমরা জানলাম সোডিয়াম এসিটেট। তো চলো এবার হচ্ছে আমরা সোডিয়াম এসিটেট বা লবণের সংকেতটা একটু দেখি। একটু নিচের দিকে স্ক্রল করো, দেখবে তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ যে সোডিয়াম এসিটেটের সংকেত, সেটা কি? CH3COONa।
নেক্সট চলো, এবার হচ্ছে আরেকটা কাজ দেওয়া রয়েছে, সেটা হচ্ছে চুন এবং ভিনেগার। এখন তো আমরা মোটামুটি চুনের সংকেতও জানি, ভিনেগারের সংকেতও জানি, তাই না? এবার দেখো, এবার আমরা কি করব দেখো, চুন এবং ভিনেগারের ক্ষেত্রে আমরা প্রথমে কি করব, হাত মোজা পরে ওই একইভাবে কিছু চুন বিকারে নিয়ে নিব, ড্রপার দিয়ে আস্তে আস্তে সেটার সঙ্গে ভিনেগার যোগ করবো, হাত দিয়ে স্পর্শ করব, দেখবো যে সেখানে কি হচ্ছে, গরম লাগছে, তাই না? ক্যালসিয়াম অ্যাসিটেট আর কি উৎপন্ন হচ্ছে দেখো, চুনের সাথে ভিনেগারের বিক্রিয়ায় ক্যালসিয়াম অ্যাসিটেট এবং হচ্ছে পানি তৈরি হচ্ছে। আচ্ছা খেয়াল করো, একটু আগে কিন্তু আমরা বেকিং সোডার সাথে চুনের বিক্রিয়া করেছি, এখন আমরা করতেছি চুনের বিক্রিয়া হচ্ছে তোমার কিসের সাথে, ভিনেগারের সাথে। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড যেটা হচ্ছে চুন, আর ভিনেগার হচ্ছে এটা অ্যাসিটিক অ্যাসিড, যেটা বিক্রিয়া করে কি উৎপন্ন হয়েছে, ক্যালসিয়াম অ্যাসিটেট, দেখো পানি উৎপন্ন হয়েছে। আচ্ছা দেখো এখানে বলা হচ্ছে চুন হচ্ছে একটা ক্ষারীয় পদার্থ, অ্যাসিটিক অ্যাসিড হলো একটা অম্লীয় পদার্থ, অ্যাসিড তো অম্ল যেটা আমরা জানি, আর চুন কি ক্ষার। সো এই লাইনগুলো, প্রত্যেকটা লাইন হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে খেয়াল করবা। ওকে, চুন হচ্ছে একটা ক্ষারীয় পদার্থ আর অ্যাসিটিক অ্যাসিড যেটা হচ্ছে অম্ল, তাই এদের ফলে কি উৎপন্ন হচ্ছে ক্যালসিয়াম অ্যাসিটেট, যেটা হচ্ছে একটা নিরপেক্ষ পদার্থ। এই জাতীয় প্রক্রিয়ায় যেখানে বিপরীতধর্মী পদার্থ একে অপরের সঙ্গে বিক্রিয়া করে নিরপেক্ষ একটা পদার্থ তৈরি করে, সেটাকে কি বলে, প্রশমন বিক্রিয়া। তাহলে দেখো প্রশমন বিক্রিয়া কি, যেটা হচ্ছে নিরপেক্ষ ভিন্ন একটা পদার্থ তৈরি করবে। দেখো এটার সাথে এটার কোনো মিল নেই, তো ভিন্ন একটা পদার্থ তৈরি করলে সেটা হচ্ছে প্রশমন বিক্রিয়া। আচ্ছা এবার বলছে তোমরা চুনে ভিনেগারের বদলে লেবুর রস দিয়ে দেখো, একই কথা যেটা আমরা একটু আগে দেখলাম। এখন চুনের সাথে আমরা যদি লেবুর রস দিই, লেবুর রস হচ্ছে কি সাইট্রিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড সঙ্গে তো আমরা জানি। আচ্ছা নেক্সট চলো, এখানে বলা হয়েছে চুনের সাথে এবার কিসের বিক্রিয়া করা হয়েছে, পানির বিক্রিয়া। একই সাথে একই রকমভাবে চুন বিকারে নিল, তারপর হচ্ছে তাতে পানি যোগ করা হলো, তারপর দেখো কি হলো। ওকে, বিকার অনেক বেশি গরম হয়ে যাচ্ছে, আর বিকারের মিশ্রণটি পানি ফুটানোর সময় যেরকম টকবক করে সেটা অনেকটা এরকমই করছে। তাহলে দেখো চুন আর পানির সাথে বিক্রিয়া, চুন তো আমরা জানি ক্যালসিয়াম অক্সাইড, যেটার সঙ্গে পানি বিক্রিয়া করে কি উৎপন্ন হয়েছে, calcium hydroxide. Okay, CaOH2 whole দিয়ে লেখা হয়েছে কেন, এই যে এখানে কি রয়েছে হাইড্রোজেন হচ্ছে 2, সো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়েছে। তারপর দেখো উৎপন্ন এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে স্ল্যাকড লাইম নামেই বেশি পরিচিত। এই বিক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়, যার কারণে পানি ফুটতে থাকে। এই স্ল্যাকড লাইম বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, আচ্ছা এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের আরেক নাম কি, স্ল্যাকল্ড লাইম বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যেটা পানিতে খুব অল্প পরিমাণে দ্রবীভূত হয়, আর পানিতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সম্পৃক্ত দ্রবণকে চুনের পানি বা লাইম ওয়াটার বলা হয়। তাহলে যদি তোমাদের প্রশ্ন আসে চুনের পানি বা লাইম ওয়াটার কি, তাহলে তোমরা হচ্ছে অ্যান্সারটা এখান থেকে দিয়ে দেবে। ওকে, আজকে হচ্ছে প্রায় অনেকগুলো বিক্রিয়া, অনেকগুলো সংকেত বোঝানো হয়েছে। সো এগুলা হচ্ছে তোমরা খুব ভালোভাবে খাতায় লিখবে, প্র্যাকটিস করবে, বারবার লিখবে, বারবার প্র্যাকটিস করবে, তাহলে দেখবে একদম ইজি। এবং সংকেতগুলোকে কি করবে তোমরা হচ্ছে একটা খাতা নিয়ে খুব সুন্দর করে এখানে প্রায় যতগুলো সংকেত আছে আলাদা আলাদা করে, যেমন ক্যালসিয়াম অক্সাইড, তারপর হচ্ছে চুনের সংকেত, পানির সংকেত, লবণের সংকেত, খুব সুন্দর করে একসাথে সবগুলো নাম এক সাইডে হচ্ছে বাংলা নামগুলো খুব সুন্দর করে লিখে সামনে হচ্ছে তোমার সংকেত দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে হচ্ছে প্রত্যেকটা সংকেত খাতার মধ্যে লিখে রাখবে। ওকে, তাহলে দেখো তোমাদের জন্য পড়তেও সুবিধা হবে এবং তারপর যখন তোমরা একটা একটার সঙ্গে যখন বিক্রিয়া করবে তখন বিক্রিয়া কী উৎপন্ন হলো সেই জিনিসগুলো তোমাদের জন্য ইজি হয়ে যাবে। আশা করছি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছো।
আচ্ছা, একটু খেয়াল করো, তোমাদের সুবিধার্থে হচ্ছে আমি রাসায়নিক বিক্রিয়ার সবগুলো বিক্রিয়াকে হচ্ছে খুব সুন্দর করে লিখে দিয়েছি। দেখো সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়ার তিনটা রয়েছে তোমাদের বইয়ে, ওই তিনটে সংযোজন বিক্রিয়াই হচ্ছে আমি এখানে খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। তারপর দেখো লিখে দিয়েছি যে আয়রনের সাথে সালফার বিক্রিয়া করে হচ্ছে ফেরাস সালফাইড উৎপন্ন করেছে, জিঙ্কের সাথে হচ্ছে সালফার বিক্রিয়া করে জিঙ্ক সালফাইড, অ্যামোনিয়ার সাথে হাইড্রোজেন ক্লোরাইড বিক্রিয়া করে হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করেছে। এই তিনটা হচ্ছে তোমার সংযোজন বিক্রিয়া। তারপর দেখো আমি খুব সুন্দর করে নামগুলো লিখে দিয়েছি যাতে করে তোমরা বিক্রিয়াগুলো যেন পড়া হয়ে যায় এবং সাথে সাথে যেন কোনটা কি, যেমন এটা হচ্ছে অ্যামোনিয়ার সংকেত, এটি হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইডের সংকেত, এটি হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইডের সংকেত, এগুলো তোমাদের জন্য ক্লিয়ার হয়ে যায়। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে দহন বিক্রিয়া। দহন বিক্রিয়া আমরা তিনটা পড়েছি। ওকে, দেখো সালফারের সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করে দহন দেওয়া হবে, তাপ দেওয়া হবে, তারপর হচ্ছে কি উৎপন্ন হবে, সালফার ডাই অক্সাইড। তারপর দেখো ম্যাগনেসিয়ামের সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়েছে। তারপর এখানে যে আমরা 2 লিখেছি, ম্যাগনেসিয়াম অক্সাইডের সঙ্গে হচ্ছে MgO, কিন্তু এখানে যে আমরা 2 লিখেছি এটা হচ্ছে সমতা করার জন্য। বিষয়টি ক্লিয়ার? তারপর আমরা আরেকটা পড়েছি, যেমন মোম দহন বিক্রিয়ার মাধ্যমে বায়ুর অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন করে, তাপ এবং আলোক শক্তি উৎপন্ন করে। আচ্ছা, নেক্সট দেখো প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া রয়েছে। সো দেখো প্রতিস্থাপন বিক্রিয়া, আয়রনের সঙ্গে কপার সালফেট বিক্রিয়া করে ফেরাস সালফেট এবং কপার উৎপন্ন করেছে। তারপর দেখো জিঙ্কের সঙ্গে কপার সালফেট বিক্রিয়া করে জিঙ্ক সালফেট উৎপন্ন করেছে। যেখানে তোমার বাংলা লেখাগুলো একবার লেখা আছে সেখানে আমি আর লিখিনি, যেমন জিঙ্ক উপরে হচ্ছে আমরা একবার লিখেছি, যার কারণে এখানে আর লেখা হয়নি। আরেকটা প্রতিস্থাপন বিক্রিয়া আমরা দেখি, ম্যাগনেসিয়াম কপার সালফেটের সঙ্গে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম সালফেট উৎপন্ন করেছে এবং হচ্ছে কপার। তারপর দেখো বিয়োজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া হচ্ছে চারটা। আমরা দেখেছি যে ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ চুনাপাথর তাপ দেওয়ার ফলে কি হচ্ছে, ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। তারপর দেখো কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যেটাকে আমরা কি বলি চুনের পানি, চুনের পানি বিক্রিয়া করে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট এবং পানি উৎপন্ন হয়েছে। তারপর দেখো কপার কার্বনেট, কপার কার্বনেটের সঙ্গে তাপ দেওয়ার ফলে সেটা হচ্ছে কপার অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। পটাশিয়াম ক্লোরাইড যেটা বিক্রিয়া করে KCl3 potassium chloride যেটা বিক্রিয়া করে হচ্ছে তাপ দিয়ে তোমার পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন উৎপন্ন করেছে। তোমাদের সুবিধার্থে আমি হচ্ছে প্রত্যেকটা বিক্রিয়া, এগুলো হচ্ছে এই চারটা হচ্ছে তোমার বিয়োজন বিক্রিয়া, যাতে করে তোমরা খাতায় খুব সুন্দর করে এভাবে লিখে রাখবে। লিখলে হচ্ছে তোমাদের জন্য সুবিধা হবে যে কোনটা বিয়োজন বিক্রিয়া, কোনটা সংযোজন, তারপর হচ্ছে কোনটা তোমার প্রতিস্থাপন। আশা করছি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছো।
আজকে ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে তোমাদের শুষ্ক কোষ নিয়ে আলোচনা করব।